দে খেলা খেলবি খেল চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পড় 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 পড়বি ফাঁকি। ধবলা দিক টাল টাল টুকরে করে যাই তীর ধনুক ছাড়বো, সটান ডেকে মুখ শুষে করে দেব লাগাম বুকে।
ভাই, এটা কে লোক?
এ হচ্ছে রঘু মাতাল।
রঘু মাতাল নয়, হোমাদা মাতাল।
রঘু আর কাকুকে ছাড়েনি, গোবরা মাতালকে রঘু মাতাল করছে।
এ হচ্ছে হোমাদা মাতাল। এ এখন যা দেখছো, সন্ধে হলে এর উৎপাত এবং চেঁচামেচি এবং চিৎকার শুরু করে দেয়।
রঘু আর ছাড়েনি।
ওর জ্বালায় পাড়া তিষ্ঠোতে পারে না।
দিনের দিনের পর দিন কেটে গেল, তাও কোনো লোকের সন্ধান পাওয়া গেল না। তাহলে কি রাজামশাই শেষটাই? না না।
হ্যালো। কেন বল না? আচ্ছা, দাঁড়া, বলে দিচ্ছে।
ভাই, তুমি এত হাসছো কেন?
হাসবো না? পৃথিবী বনবন করে ঘুরছে, গাছের পাতা ঝরে ঝরে পড়ছে, মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা এসে গাছে বসছে, আবার উড়ে যাচ্ছে। এসব কাণ্ড কারখানা দেখি আর হাসি। আহা।
তোমার কি কাজকর্ম নেই?
কাজ কেন থাকবে না? সকালবেলায় ঘুম থেকে উঠি, নদীতে যাই, স্নান করি, দিয়ে এসে লোকের আসা যাওয়া এইসব কাণ্ড কারখানা দেখি, দিয়ে আবার গাছতলায় এসে বসে পড়ি।
তোমার খাওয়া দাওয়া নেই?
তা কেন থাকবে না? যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না খাই না।
যেদিন জোটে না সেদিন কি করো?
তা তো কোনো লেখাই নেই, বরং যেদিন জোটে সেদিন অনেক ঝামেলা। ভাত মাখো রে, হাত তুলো রে, মুখে ঢুকাও রে, চিবো রে, জল তুলো রে, হাতে ঢালো রে, মুখ মুছো রে, এসব থেকে না খাওয়া অনেক ভালো।
এতদিনে ঠিক একটা লোক পাওয়া গেছে। বলছি, তোমার কি একখানা জামা হবে? কত টাকা লাগবে বলো, আমরা দিতে রাজি।
জামা? সেই দিনে একটা লোক আমাকে শাল দিয়েছিল, তা আবার এক ভিখারিকে আমি দিয়ে দিলাম, তার আবার জামা? জামা তো আবার ধারিয়ে দিয়ে না।
তাহলে একটা কি তোষক পাওয়া যাবে? কত টাকা লাগবে বলো, আমরা ঢেলে দেব।
তোষক? 40 40 বছর ধরে আমি তোষক দেখিনি, তার আবার তোষক গদি।
তাহলে তো জামাও পরো না, তোষকও লাও না। ভাই, তোমার কি শরীর অসুখ হয় না?
যারাই মুখে অসুখ অসুখ, যারাই মুখে বলে অসুখ অসুখ তাদেরই হয় অসুখ।
তাদের
আমি অসুখ টসুখ কিছু বিশ্বাস করি না। হা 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 হা।